মুখ্যমন্ত্রীর জন্মদিন উপলক্ষে পাথারকান্দিতে এক হাজার একশো চল্লিশটি চারা রোপণ। আজ রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার সাতান্নতম জন্মদিন। দিনটিকে স্মরণীয় করে রাখতে রাজ্যের বিভিন্ন স্থানে সেবামূলক নানা কার্যসূচির আয়োজন চলছে। শ্রীভূমি জেলার পাথারকান্দি বিধানসভা কেন্দ্রে মুখ্যমন্ত্রীর জন্মদিন উপলক্ষে ঠাসা কার্যসূচির আয়োজন করা হয়েছে। মূলত কৃষ্ণেন্দু পালকে ক্যাবিনেট মন্ত্রীর মর্যাদা দেওয়ায় মুখ্যমন্ত্রীর প্রতি আনুগত্য দেখাতে মুখিয়ে রয়েছেন দলের বিভিন্ন মণ্ডল কর্মকর্তারা। হিমন্ত বিশ্বের জন্মদিন উপলক্ষে বিধানসভা কেন্দ্রের প্রতিটি গ্রাম পঞ্চায়েত এলাকায় সাতান্নটি করে গাছের চারা রোপণ করা হয়। এই কেন্দ্রে রয়েছে বিশটি গ্রাম পঞ্চায়েত এবং প্রতিটি পঞ্চায়েতে সাতান্নটি চারা রোপণ করা হয়। বিভিন্ন স্কুল, সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে এই চারা রোপণ কার্যসূচি পালিত হয়। পাথারকান্দি ও লোয়াইপোয়া মণ্ডল বিজেপির উদ্যোগে দিব্যাঙ্গদের মধ্যে নানা যন্ত্রাংশ বিতরণ কার্যসূচিও রয়েছে। বিকেলে দিব্যাঙ্গদের নিয়ে কেক কেটে জন্মদিন উদযাপন হবে।